তখন 8:35 বোধহয় বাজে।
আপনাদের বাসার কয়জন অসুস্থ হয়েছে?
দুইজন। আমার তিনজন।
এখন
লালমনিরহাটের কালীগঞ্জে অনবরত বৃষ্টির মাঝে আকস্মিক ঝড়ের তাণ্ডবে বিধ্বস্ত হয়ে লণ্ডভণ্ড হয়েছে কয়েকটি গ্রামের শতাধিক ঘরবাড়ি। এ সময় টিন ও ইটের আঘাতে কমপক্ষে তিনজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। রোববার ৫ অক্টোবর সকাল ৮টার দিকে কালীগঞ্জ উপজেলার ভোটমারি ইউনিয়নের সুতিধর ৮ নং ওয়ার্ডে এ ঘটনা ঘটে। আহতরা হলেন বাদশা মিয়া, মাহমুদ মিয়া, শাহিনুর ইসলাম। তাদেরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, মাঝারি ধরনের বৃষ্টি চলাকালীন সময়ে ঝড়ের কারণে টিনশেড ঘর, আধাপাকা ঘরবাড়ি ও গোডাউন ভেঙে পড়ে। ঘূর্ণিঝড়টি অল্প সময় স্থায়ী ছিল, বেশি সময় থাকলে ক্ষতির পরিমাণ আরও কয়েক গুণ বেড়ে যেত। কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও জাকিয়া সুলতানা জানান, ঝড়ে বিধ্বস্ত হওয়ার খবর শুনেছেন, ইতিমধ্যে ঘটনাস্থলে তদন্ত টিম পাঠিয়েছেন এবং তিনি নিজেও ঘটনাস্থলে যাবেন। KL.Bangla News, Lalmonirhat.
পাঁচলি এখন গোড়ায় সিঁড়ি পড়ছে।